আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন বেলকনিতে দুইটা টপে মরিচ গাছ বোনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা। তো এই যে এইটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। এই বোম্বাই মরিচ গাছে একটা জিনিস দেখেন, দেখেন প্রত্যেকটা ডালে ডালে বোম্বাই মরিচ। আলহামদুলিল্লাহ, যে দেখেন একটা ডালও বাকি নাই। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখছেন মানে প্রত্যেকটা ডাইলে দুইটা তিনটা, কোনো ডাইলে মানে কোনো ফাঁকা নাই, না থাকলেও একটা করে আছে এরকম আর কি। তো এরকম আসলে আপনারা যদি টপে এরকম বোম্বাই মরিচ করতে চান, এইভাবে কিন্তু যে আপনারা বালতির মতো মাটি মাটি দিয়ে তারপরে কিন্তু এই যেভাবে করতে পারেন। তো আসলে এটা কিন্তু আসলে অবাক করা একটা বিষয়, ছোট্ট একটা গাছে অনেকগুলো বোম্বাই মরিচ। তো এই পাশে আরেকটা মরিচ গাছ আছে, এটা তো অল্প মরিচ আছে, এটা আসলে এই দেশি মরিচ আর কি। আর এখানে ধনিয়া পাতা আছে। তো আপনাদেরকে একটু বাইরে থেকে ভিডিওটা দেখাই যে এই মরিচগুলো আসলে ভিউটা কেমন বাইরে থেকে, মানে ডাইলটাও কিন্তু বাইরে চলে গেছে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি বোম্বাই মরিচ গাছ। তো এই যে এইখানে ব্যালকনির পাশে একটা পুকুর আছে, তো পুকুরের সামনে দিয়ে একটা রাস্তা, সুন্দর একটি রাস্তা। ওই পাশ দিয়ে আবার সবুজ ক্ষেত করা হয় ওইখানে। তো ক্ষেত করার পরে এখন আপাতত ফাঁকা আছে ওইটা। তো এইখানে মাছ চাষ করা হয়, দেখতে পাচ্ছেন যে উপরে নেট দেয়া যাতে পাখি টাখি মাছ না নিয়ে যেতে পারে। তো এই মরিচ গাছটা আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে। আর এরকম আপনারা দেখেছেন কিনা যে একটা এত ছোট একটা গাছে এতগুলো মরিচ।